1000 টাকা? আমার হিসাবে তো আমি আরো টাকা পাই।
তুই তো দুদিন আগে এই কাজে আসলু, তোকে যে টাকাটা দিছি এই টাকা তোর কাছে অনেক কিছু। এখন যা, সর এখান থেকে, সর, কোনো ঝামেলা করিস না। ময়ূরের পাখা লাগাইলে কি তাকে ময়ূর বলে রে? তুই তো ফকিন্নি, তুই এখানে এগুলো পরে আসবি তাহলে আমরা ভেবে নিব তুই আমাদের বস। আরে এই একটা কাজ করতে এত সময় লাগে? এটা কি কাজ করিস? আমার তো 12টা বাজায় দিবি তোরা। ভালো মতো কাজ কর। তোরা যদি ভালো মতো কাজ না করিস তাহলে তো আমার কিছুই থাকবে না।
স্যার একশো জোর আর কাজ করতে পারবো না, এত যদি আমাদেরকে ভালো না লাগে আমাদের পারিশ্রমিক দিয়ে দেন, আমরা চলে যাব।
এই শোন, কাজের যদি কোনো ত্রুটি থাকে তাহলে তো বুঝতেই পারছিস কি হবে। তোদের একটা কোনো পারিশ্রমিক আমি দিব না, ঠিকঠাক মতো কাজ কর। আর একটা রড বাঁধতে কোনোদিন এত সময় লাগে রে? আজকে বাজেটের যে কাজটুকু আছে আমি আসার পরও যেন দেখতে পারি সম্পূর্ণ কাজ তোরা কমপ্লিট করছিস। আর যদি কাজটা কমপ্লিট করতে না পারছিস তাহলে তো বুঝতে পারছিস কি হবে। আচ্ছা ঠিক আছে, থাক, তোরা মনোযোগ সহকারে কাজ কর, আমি গেলাম।
শাকিল, কন্ট্রাক্টর স্যার তো অনেক ভালো, এরকমই কন্ট্রাক্টর হওয়া দরকার, তাহলে সব কাজটা শ্রমিকেরাও ভালো হবে, কাজও তাড়াতাড়ি হয়ে যাবে, তাই না?
তুই কি বুঝবি, তুই নতুন আসছিস, 2 দিন যাক তাহলে তুই বুঝতে পারবি যে এখানে কি অবস্থা।
আমার তো মনে হলো কন্ট্রাক্টর স্যার অনেক ভালো, সে শ্রমিকের সাথে তো অনেক ভালো ব্যবহার করে আর কাজের প্রতি অনেক আগ্রহ, সে এরকম করতেই পারে না।
থাক থাক, 2 দিন পর এমনি বুঝতে পারবি যে কিরকম হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, দেখি আসি তো, কাজ করতেছি, কি হয় তারপরে তো বোঝা যাবে।
আচ্ছা নে, কাজ তো হলো, তাহলে চল যাই।
হ্যাঁ চল, কাজ তো কমপ্লিট, এখন যাওয়া যাক।
ভাই, আজকে তো সপ্তাহের শেষ দিন, আজকে তো টাকা দিবে।
আমাদের যে কন্ট্রাক্টর প্রতি সপ্তাহে আমাদের টাকা কম করে দেয় আর কাজ করে নাই বেশি। আজকে আবার কয় টাকা কম দিবেনি বলা মুশকিল, কন্ট্রাক্টরের যে ব্যবহার।
কেন ভাই, আমার কন্ট্রাক্টর তো দেখুন অনেক ভালো ভালো মানুষ, আমার মনে হয় না টাকা কম দিবে। আমরা যে কাজ করি কাজের উপরই টাকা দিবে ভাই।
তুই কি বুঝবো, 2 দিন আগে আসলি, টাকা নিতে যাস তাহলে দেখিস কন্ট্রাক্টরের ব্যবহার বুঝতে পারবি তুই।
না না, আমাদের কন্ট্রাক্টর স্যার অনেক ভালো।
এখন তুই নতুন তাই কিছু মনে করতেছিস না, টাকা নিতে যখন যাবি তখন দেখবি কন্ট্রাক্টর ভালো না খারাপ। আমাদের তো আগেরও 2 সপ্তাহ টাকা বাকি রেখে দেয়া টাকা দিছে কম টাকা। আমাদের থেকে কাজ ঠিকই ভালো করে নাই, কিন্তু আমাদেরকে টাকা পরিমাণ মতো দেয় না।
আচ্ছা দেখা যাক, আজকে তো টাকা দেওয়ার দিন, গেলেই বোঝা যাবে কি হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, টাকা দেখি কত টাকা নিতে পারিস।
আমাদের কাজ তো শেষ, তাহলে যাই টাকাটা নিয়ে আসি।
তাহলে চল যা টাকাটা নিয়ে আসি।
আচ্ছা চল।
স্যার মাত্র 1000 টাকা, আমি তো কাজ করেছি 7 দিন, আমি তো 2000 টাকা পাবো।
কিসের রে 2000 টাকা? তোকে 1000 টাকা দিছে, এটাই তো তোর সৌভাগ্য কপাল। এটা নে আর এখান থেকে যা, আর ঠিকঠাক মতো কাজ কর। কাজের সময় ফাঁকি দেওয়া আর টাকা নেওয়ার সময় ঠিকঠাক মতো টাকা তো মনে থাকে তোর। কাজ তো ঠিকঠাক মনে করে করতে পারিস না, টাকা নেওয়ার সময় বেশি বেশি টাকা নেওয়ার ধান্দা। এই 1000 টাকা দিছে, এটাই তো তোর সৌভাগ্য কপাল।
স্যার প্রতি সপ্তাহে তো আমাদেরকে টাকা কম দেন। স্যার আমরা তো গরিব মানুষ, আপাতত আমাদেরকে এই সপ্তাহের টাকাটা ক্লিয়ার করে দেন। কাজ করে যে 2 টাকা রোজগার করি, এই 2 টাকা দিয়েই আমার সংসার চালাই। আমার পরিবার আমার মুখের দিকে চেয়ে থাকে, কখন আমার পরিবারের মুখে দুমুঠো খাবার তুলে দিব, সে আশায় তারা বসে থাকে।
এই ফকিনের বাচ্চা, কাজ করার তো কোনো গুরুত্ব নাই, টাকা নেওয়ার সময় বেশি বেশি টাকা নেওয়ার ধান্দা তোর। কই আমি তো কখনো তোকে দেখলো না ভালো মতো ঠিকঠাক মতো কাজ করছিস। কাজ করার সময় তো খালি তুই ফাঁকি দিস। তোকে যে টাকাটা দিয়েছি এটাই অনেক টাকা। সর এখান থেকে, সর, যা ফকিনের বাচ্চা সর। এই যে নে টাকা ধর।
স্যার মাত্র 1000 টাকা? আমার হিসাবে তো আমি আরো টাকা পাই।
তুই তো দুদিন আগে এই কাজে আসলু, তোকে যে টাকাটা দিছি এই টাকা তোর কাছে অনেক কিছু। এখন যা, সর এখান থেকে সর, কোনো ঝামেলা করিস না।
স্যার আমরা গরিব মানুষ, অনেক কষ্ট করে কাজ করি স্যার,
ফ্যামিলিতে বউ বাচ্চা আছে, কাজ করে যে টাকা পাই সেই টাকা তাদের মুখে দুই বেলা খাবার তুলে দিই। আর আপনারা কাজ করে নিয়ে আমাদেরকে টাকা কম দেন। স্যার, আমি আমার হিসাবে আরো 1000 টাকা আমি পাই, আমার আরো 1000 টাকা আমাকে দেন।
ফকিন্নির বাচ্চা, দুই দিন হতে না হতে তুই আমারই মুখের উপর দিয়ে বড় বড় কথা বলিস, তোর এত বড় স্পর্ধা। যা ফকিন্নি এখানে সর, তোকে 1000 টাকা দিয়েছি, এটা তো তোর কাছে অনেক বেশি। ফকিন্নির বাচ্চা, যা এখান থেকে সর, যা যা ঠিকঠাক মতো কাজ কর, যা।
কিরে, সকাল থেকে নতুন ছেলেটাকে দেখতেছি না, ওকে আজকে আসেনি?
হ্যাঁ, আমিও আজকে সকাল থেকে দেখতেছি না, মনে হয় আজকে আসেনি।
কাল তো সস্তা না, আমি বললাম না যে ও দুদিনও টিকতে পারবে না, এই যে আজকেও আসেনি, দুই দিন না দিয়ে পালাইছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছি। আচ্ছা নে কাজ কর, স্যার আসে দেখলে আবার চেঁচামেচি করবেন। আচ্ছা নে কাজ কর।
কিরে, কাজ করা বাদ দিয়ে তোরা শুধু শুধু কথা বলছিস, কাজে শুধু ফাঁকি দেওয়া, কাজের সময় কাজ নাই, আর সব সময় অন্যান্য সময় বড় বড় কথা বলা।
স্যার আমরা তো ঠিক মতোই কাজ করতেছি।
তোরা কেমন ঠিক মতো কাজ করতেছিস সেটা তো আমি নিজ চোখেই দেখতেছি, শুধু শুধু গল্প করছিস। অনেকক্ষণ আগে থেকে আমি লক্ষ্য করেছিলাম তোরা গল্প করছিস, এটা কাজ করছিস, এটা কাজ হলো? কিরে, নতুন ছেলেটা কই? ওকে তো দেখতে পাচ্ছি না।
স্যার আজকে সকাল থেকে ওকে দেখতেছি না, মনে হয় ও আসেনি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোরা দুজনেই ঠিকঠাক মতো ভালো করে কাজ কর। আর শোন, আজকে কিন্তু বড় অফিসার আসবে কাজটা দেখতে, কাজে কোনো কোনো ত্রুটি না থাকে, সবসময় ভালোভাবে কাজ করবি। স্যার এসে যদি কোনো সমস্যা বুঝতে পারে আর তোরা যদি কোনো কথা স্যারকে বলিস, তাহলে তো বুঝতেই পারছিস তোদের কি অবস্থা হবে। কথাটা তোরা মাথায় রাখিস। ঠিক আছে, তাহলে তোরা ঠিকঠাক মতো কাজ কর, আমি এখন গেলাম। এই তোরা থাম, স্যার কল দিয়েছে, তোরা কেউ কোনো কথা বলবি না, আমি কথা বলিনি। আসসালামু আলাইকুম স্যার। হ্যাঁ স্যার, জি স্যার, জি স্যার, এর উপর দাঁড়িয়ে আছি স্যার। হ্যাঁ স্যার, আচ্ছা ঠিক আছে স্যার, আসেন স্যার। ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম। আমার ব্যাপারে এই স্যারের কাছে যদি তোরা কোনোভাবে কোনো কিছু বলার চেষ্টা করিস, তাহলে তোদের কি হবে আমি আর তোরা ছাড়া কেউ জানে না। কথাটা মাথায় রাখিস তোরা, স্যারকে বরণ করার জন্য তোরা প্রস্তুত থাকিস।
স্যার ইউসুফ না দুদিন আগে কাজ করলো আমাদের এখানে?
হ্যাঁ, ওটা তো ইউসুফই মনে হচ্ছে। কিরে ফকিন্নির বাচ্চা, তুই এই ভাড়ার স্যুট বুট পরে কোথায় যাচ্ছিস? ময়ূরের পাখা লাগাইলে কি তাকে ময়ূর বলে রে? তুই তো ফকিন্নি, তুই এখানে এগুলো পরে আসবি তাহলে আমরা ভেবে নিব তুই আমাদের বস। <laughs> এগুলো এখন ভাড়াতে অ্যাভেলেবল অনেক পাওয়া যাচ্ছে, যেগুলো তোর গায়ে রয়েছে এখন।
<laughs> তোরা কি ভেবেছিস আমি কি কাজের লোক? না, আমি কাজের লোক না, আমি তোদেরকে পরীক্ষা করার জন্য এসেছিলাম। তুই কি ভেবেছিস আমি কি শ্রমিক? না, আমি শ্রমিক না। আমি কে জানতে চাস? আমি হচ্ছে যার জন্য তোরা অপেক্ষা করতেছিস।
স্যার আমাদের সাথে কাজ করেছে আর আমরা স্যারকে চিনতে পারিনি।
স্যার আপনি যা শুনেছেন এই শ্রমিকের কাছে থেকে সবকিছু ভুল স্যার। এরা সবকিছু আপনাকে ভুল বলেছে, আমার ব্যাপারে সব মিথ্যা বলেছে, আমাকে ফাঁসাবে বলে। আমি অনেক সুন্দরভাবে এই প্রজেক্টটার কাজটা করতেছি স্যার, নিজের কাজ মনে করে এই কাজটা করতেছি স্যার, আপনি দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি তো নিজের চোখেই দেখলাম আপনি কোনো ভুল করেননি, আপনি যা করেছেন ঠিকই করেছেন। আমি যদি শ্রমিকের কথাই বিশ্বাস করতাম তাহলে তো আপনাকে আমি ভুল ভাবতাম, এটা ভেবেছেন তাই না? না, সত্য কখনো গোপন থাকে না। আমি এই জন্যই প্র্যাকটিক্যালি প্রমাণ করার জন্য নিজে এসেছিলাম কর্মচারী হয়ে। আমি যদি শ্রমিকের কথা শুনতাম তাহলে তো আপনাকে আমি ভুল বুঝতাম, আপনার আসল রূপ তো আমার কাছে পরিষ্কার হয়ে যেত না। আমি শ্রমিক সেজে এসে আপনার আসল রূপটা আমি চিনতে পারলাম। আপনি যে এত খারাপ, এত নিচু মানুষ, সেটা আমি না আসলে বুঝতে পারতাম না। শ্রমিকরা আসলে ঠিক বলেছে, আপনি খুবই খারাপ মানুষ। আপনাকে তো কখনো আমরা টাকা কম দিইনি, বাজেটে যে টাকা হয় তার চাইতে আপনাকে বেশি টাকা দিই। শ্রমিকদের যেন ঠিক মতো টাকা দিয়ে কাজটা ভালোভাবে পার করে নেন। আর আপনি কি করেন? শ্রমিকদের টাকা কম দেন, তাদের টাকা আটকিয়ে দেন, দিয়ে তাদেরকে বিভিন্ন হেনস্থার শিকার করতেছেন। এটা কি আপনি ঠিক করেছেন? আপনার কখনো ক্ষমা হবে না।
স্যার আমি অনেক বড় একটা ভুল করে ফেলেছি স্যার, আমাকে ক্ষমা করে দেন স্যার। এরকম ভুল আমি আর কখনো করব না স্যার, এবারের মতো আমাকে ক্ষমা করে দেন স্যার। এরকম ভুল আর আমি জীবনে কখনো করব না স্যার। স্যার আমাকে ক্ষমা করে দেন স্যার।
রহমান সাহেব, আপনি যে ভুলটা করেছেন, যে কাজটা করেছেন, তার কোনো ক্ষমা হয় না। আজ থেকে আপনার কাজটা আমি নিয়ে নিলাম, আপনি এখন আসতে পারেন।
স্যার একটা বার সুযোগ দেন স্যার, এরকম ভুল আর কখনো হবে না স্যার, আমি বুঝতে পারিনি স্যার। স্যার একটা বার আমাকে ক্ষমা করে দেন স্যার, আমার থেকে কাজটা নেবেন না স্যার।
দাঁড়ান রহমান সাহেব, আপনি আর একটা কথা বলবেন না। আপনি যে ভুলটা করেছেন আপনার ভুলের কোনো ক্ষমা হয় না, আপনি আসতে পারেন।
কাজটা আপনি ঠিক করলেন না স্যার, আপনাকে দেখে নিব আমি।
স্যার আপনাকে চিনতে না পেরে অনেক দুর্ব্যবহার করেছে আপনার সাথে, আমাদেরকে ক্ষমা করে দিবেন।
আরে কি বলছো, তোমাদের কোনো দোষ নেই, তোমরা তো সৎভাবে সবসময় কাজ করেছো। আমি তো দেখলাম তোমাদের সততা, তোমরা এই সততা নিয়ে কাজ করো। আর আমি আশা করি আমার এই প্রজেক্টটা তোমরা যদি দায়িত্ব নিয়ে কাজ করো তাহলে অনেক ভালো হবে। আর আমি চেষ্টা করব একটি ভালো মানুষ দিয়ে তোমাদেরকে কাজ করানোর জন্য। তো ঠিক আছে, তোমরা তাহলে থাকো আর মনোযোগ দিয়ে কাজ করো। কাজ করবে সবসময় নিজের কাজ বলে করবে, ঠিক আছে? আর তোমাদের সততা ঠিক রাখবে। আচ্ছা ঠিক আছে, থাকো।